Hello guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তো দেখো আজকে নিয়ে এলাম তিলের নাড়ুর রেসিপি। তো তিলের নাড়ুর রেসিপিটা কি করে করতে হয় সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। আমি আজকে তিলের নাড়ু বানিয়েছি বাড়িতে। তো দেখো, এই দেখো ফার্স্টেই আমি তিল নিয়ে নিয়েছি। তিলটাকে আগে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসাটা তিলের। তো এখনও একটু একটু আছে, ওটাও একটু পরে যখন ভাজা হবে তিলটা, ভাজার পরে এই খোসাটুকানি ছাড়িয়ে দেওয়া হবে। তো দেখো এখানে আমি রেখে দিয়েছি এতটা তিল। তো এতটা তিলের আজকে নাড়ু করা হবে। তো চলো ফার্স্টেই দেখা যাক, তিলগুলোকে আমি এখানে হালকা করে ভেজে নেব। মানে তিল থেকে যে একটা খুশবু, মানে একটা সেন্ট বের হবে, যতক্ষণ না ভালো করে ভাজা হবে ততক্ষণ নাড়তেই থাকতে হবে। আর যখন দেখব ভাজা ভাজা হয়ে গেছে, তিল থেকে একটা বেশ মানে গন্ধ, সুন্দর একটা গন্ধ বের হবে। তো দেখো তিলগুলো কিন্তু এখানে ভাজা কমপ্লিট হয়ে গেল আমার। অল্প অল্প করে ভেজে নিয়েছি, একবারে সব তিল দিয়ে ভাজলে পরে কাঁচা থেকে যাবে তিলগুলো। তো আমি দুবারে ভেজে নিয়েছি, এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে খোসা আছে অল্প অল্প, দেখো সম্পূর্ণ খোসাটা ওঠেনি, কিন্তু কিছু হালকা পরিমাণে খোসা রয়েছে তিলের গায়ে। তো আমি এখন এটাকে শিল নোড়াতে পিষে নেব। হালকা করে পিষতে হবে, খুব একটা বেশি পিষে ফেললে এটা কি হবে, ছাতু ছাতু হয়ে যাবে। মিক্সচারে দিলে দিতে পারি, কিন্তু মিক্সচারে দিলে কি হবে, এটা একদম ছাতু ছাতু হয়ে গেলে তিলের নাড়ুটা খেতে অতটা টেস্ট হবে না। ওই জন্য আমি শিল নোড়াতে করে পিষে নিচ্ছি, মানে একটু আস্তে আস্তে থাকবে। তো চলো পেশা আমার কমপ্লিট ওখানে তিলটা। আর এ পাশে কড়াইতে দিয়ে দিয়েছি গুড়, পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি, আখের গুড়। তোমরা চাইলে যে কোনো গুড় দিতে পারো। তো আমি এখানে আখের গুড় নিয়েছি। গুড়টাকে ভালো করে ফার্স্টে জ্বালিয়ে নেব। এই দেখো এইভাবে নাড়তে হবে, আর এই যে দেখতে হবে যে গুড়টা হয়েছে কি না, এখন তিলটাকে দেওয়া যাবে কি না। দেখো এক মানে এইভাবে যদি দেখতে থাকি যে এরকম হয়ে গেছে গুড়টা নাড়তে নাড়তে, তাহলে কি বুঝতে হবে আমাকে যে গুড়টা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, এই গুড়ের মধ্যে ওই পিষে রাখা যে তিলগুলো ছিল তিলগুলো দিয়ে ভালো করে তিলগুলো দিতে হবে, আর একদিকে নাড়তে হবে। বুঝতেই পারছো এই যে কড়াইটা নড়ছে, হাতে ক্যামেরা রয়েছে, তো এইভাবে নাড়তে হবে। মানে এটা বানাতে কিন্তু খুবই সাবধানে বানাতে হবে, কারণ কি এ নাড়তেই হবে। একটুখানি যদি নাড়া বন্ধ করে দাও তাহলে কিন্তু পুরো ঝুরঝুরি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, একদম নাড়ুগুলো পাক আসবে না। তো এইভাবেই নাড়তে হবে, নাড়তে হবে।
তো বন্ধুরা গুড়ের পরিমাণটা কিন্তু এখানে একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পারছো সুন্দর একটা ডো মতো তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো এখানে হয়ে এসেছে কিন্তু, এটাকে এখন নামিয়ে নেব একটা পাত্রে। মানে কি বন্ধুরা বলো তো, এটা ঝটপট করে এটাকে পাকিয়ে নিতে হবে নামানোর পরে। তো চলো এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে এই যে সম্পূর্ণ তিলটাকে আমি এখানে একটা থালির মধ্যে নামিয়ে নিয়েছি। তো তোমরা বাড়িতে বানাতে চাইলে এভাবে তিলের নাড়ুটা বানাতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, এত ভালো লাগে খেতে কি বলবো, দারুণ টেস্ট হয়েছিল। তবে এটা বানাতে গেলে কিন্তু একটু মানে মানে একটু লেট করা যাবে না, নামানোর সঙ্গে সঙ্গে গরম অবস্থাকে এটা পাক দিতে হবে। হাতে গরম লাগবে, গরম অবস্থাতেই পাকাতে হবে, তা না হলে এটা পুরো ঝুরঝুরে হয়ে যাবে, নাড়ুটা পাকই হতে চাইবে না। তো দেখো পাকাতে বসে গেছি, এখানে কিন্তু আমিও নাড়ুটা পাকাচ্ছি। তো আমি তো ক্যামেরা ধরে আছি, তো আমারটা আমি তো স্কিপ করে দিলাম আমার নাড়ু পাকানোটা। তো এখানে এখানে মা পাকাচ্ছে এই যে, আর এই দেখো পুরো নাড়ুটা আমার কিন্তু বানানো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা দেখে বলো তো নাড়ুগুলো, তিলের নাড়ুটা। এর আগে একটা পোস্ট করেছি, ওটা ভিডিও পোস্ট করেছিলাম, ওটা ছিল গুড়ের গুড় দিয়ে নারকেল দিয়ে নাড়ু ছিল। আর আর আজকে এটা হচ্ছে তিল দিয়ে গুড় দিয়ে নাড়ুটা তৈরি করেছি। তো তোমরা যে যে বানাতে চাও বাড়িতে বানিয়ে এভাবে খেতে পারো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, bye bye.